তারেক রহমান ধন্যবাদ জানাই।
কর্মী বান্ধব নেতা।
যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের এখানে সম্মানিত নেতৃবৃন্দ, সকলের নাম আমাদের প্রিয় নেতা, 15 বছর বা 15.5 বছর ধরে যারা আমাদের বিভিন্ন জায়গায় তাদেরকে তিনি খুঁটিয়ে খুঁটিয়ে আন্দোলনের মাঝ দিয়ে সবসময় খুঁটিয়ে খুঁটিয়ে মানুষের খবর রাখা একজন থেকে আমরা সেটা নির্মাণ করেছি। আজকে আমরা আপনাদের সকলকে নিয়ে আমরা জাতীয়তাবাদী পরিবার আমরা এখানে এই ঘরটি আমরা উদ্বোধন করলাম। আপনারা সবাই রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে, আরাফাত রহমান কুকু মৃত্যুবরণ করেছেন, আমরা তার রুহের মাগফিরাত আমরা কামনা করছি। আর রিয়ার এডমিরাল মাহবুব আলী খানের কন্যা ডক্টর, প্রখ্যাত চিকিৎসক ডক্টর জুবাইদা রহমান থেকে আমার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
ধরিয়া রাখুন কেন?
বিষয়টি হলো, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব শুধু রাজনীতি করেন না, তার